আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা। আর এটা ফ্যাব্রিক্সটা যদি আমি বলি, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া শিফন কাপড়ের উপরে কিছু থ্রি পিস দেখান। এগুলো রয়েছে শিফন কাপড়ের মধ্যে থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ একটি ডিজাইন, কেউ মিস করবেন না। চারটা কালার আমি খুলে দেখিয়ে দিব একে একে। তো ভিডিওটা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখিয়ে দিচ্ছি ফার্স্টের কামিজটি, এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি হট পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন, লুকটা দেখেন, কত সুন্দর একটি লুক। এটা কিন্তু শিফন ফেব্রিক্সের মধ্যে রয়েছে, কত সুন্দর একটি ডিজাইন দেখেন, একেবারে ডিফারেন্ট টাইপের আমাদের একটি কালেকশন। কত সুন্দরভাবে কাজ করা আছে, নিচে কাটোয়ার কাজ করা আছে। আর কাপড়টা খুবই সফট একটি কাপড়। হাতাটা দেখেন অল ওভার কাজ করা, সেম কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এটা 38 থেকে 46 বডি আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটার মধ্যে ওনা থাকছে, সালোয়ার থাকতেছে, দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, আমি আবারও বলছি এটা কিন্তু একবারে সফট একটি ফ্যাব্রিক্স, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, আপনাদের জন্য আনা। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই শিফনের মধ্যে কিছু দেখান। দেখেন পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না, পাঁচাতি ওড়না, খুবই সুন্দর। তো এটা সালোয়ারটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, শিফনের মধ্যে, ভিতর ফলস করা আছে খুব সুন্দরভাবে। দেখেন এটা কিন্তু প্যান্ট কাটিং রয়েছে, কত সুন্দর একটি প্যান্ট কাটিং এর মধ্যে রয়েছে। দেখেন এটা রয়েছে সালোয়ারটি, ভিতর ফলস করা আছে, ঠিক আছে। তো এটা কালার কি কি আছে ভাইয়া একটু দেখেন। এটা একটা সুন্দর কালার, খুবই সুন্দর একটি সি গ্রিন কালার না ভাইয়া? দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কামিজের মধ্যে। এগুলো মিস করা যাবে না, একমাত্র 17 রুপাই কিন্তু আপনাদের দিয়ে থাকে এগুলো। আর প্রাইস আমি পরে বলে দেবো। আর কি কি কালার আছে দেখা দেন। এটা রয়েছে ব্ল্যাক কালার, ওয়াও। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, সিকোয়েন্সের কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের কিন্তু রয়েছে এই ডিজাইনটি। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে বিয়ার্স নিয়ে নেবেন। তো এটা আরেকটি সুন্দর কালার আছে, যেটা রয়েছে আপনার পার্পেলের মধ্যে, খুবই সুন্দর পার্পেল কালার। দেখেন এই যে পার্পেলটা, কত সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে অফ হোয়াইট কালার সুতো দিয়ে কম্বিনেশন করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আপনারা বিয়ার্স দেখতে পাচ্ছেন হাতার কাজটা কিন্তু জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, যে কোনো পার্টি ওয়ারে পরে যাবেন, একদম ডিফারেন্ট থাকবেন। আর গরমের জন্য কিন্তু একদম বেস্ট, কেন এটা কিন্তু একেবারে সফট কাপড়ের মধ্যে, যেটা রয়েছে শিফন কাপড়ের মধ্যে রয়েছে, ভিতর ফলস করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই টাইপের কালেকশন কিন্তু আমাদের আরও আসতেছে। আর কুরবানিদের ভিতরে কিন্তু কামিজের কালেকশনটাই বেশি চলে। তো বিয়াস অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ই করে নেবেন। প্রাইসটা আমি যদি বলে দিই, সরি প্রাইসটা বলি নাই, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা থাকছে আপনার 3600 টাকা, প্রাইসটি থাকছে 3600 টাকার মধ্যে কিন্তু আপনি এটা পাবেন, ঠিক আছে। আমাদের এটা শিফন ফেব্রিক্সের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি, এই যে শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, প্রাইস রয়েছে 3600 টাকা। আর আমাদের কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে। আপনারা অনেকে ভাববেন যে প্রাইস বেশি, না আসলে না, কোয়ালিটি মেনটেন করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।